আলাইকুম। আ আশা করি সবাই ভালো আছেন। যে যারা আমাকে ফলো করেন তাদের জন্য আজকের ব্যায়ামের পরে নাস্তাটা আমি দেখাচ্ছি যে আমি আসলে কি খাচ্ছি। দেখুন, আমি ব্যাক ক্যামেরা দিয়েছি যে এই জিনিসটা আমি খাচ্ছি। যারা হেলদি লাইফস্টাইল ইয়ে করতে চান তাদের জন্য এটা। এটা হলো, এখানে আছে টোনা মাছ, লাল পেঁয়াজ, লেটুস পাতা, তারপরে হলো তুলসী পাতা, আর একটা পার্সলে একটা পাতা আছে যেটা স্পেনে বলা হয় যে ফেরিঘিল। তো এটা যদি স্প্যানিশ বলি আমি, সেবিয়া রোখো, লেটুস বা আতুন, তারপরে হলো যে আপনার ফেরিঘিল, আর হলো যে আলবাকা। যারা হেলদি লাইফ লিড করতে চান, যে সকালবেলায় আপনারা এই একটা হেলদি নাস্তা করতে পারেন, যেটা দ্বারা আপনাদের শরীর স্বাস্থ্য সব ঠিক থাকবে, ফ্যাটটাও ক্লিয়ার থাকবে। ব্যায়ামের পরে যদি এর সাথে ডিম খেতে পারলে ভালো।
আমি দেখতে পাচ্ছি যে আপনারা সাতজন আমাকে দেখতেছেন এখন এই মুহূর্তে, একজন লাইক দিয়েছেন। তো যারা হেলদি ফুড পছন্দ করেন সকালবেলা, আমার গ্রিন স্ক্রিনে দেখেন যে টমেটো সেরি আছে, লেটুস পাতা আছে, লাল পেঁয়াজ আছে, তারপরে কাঁচামরিচ আছে। সকালবেলা যদি আপনারা এটা খাইতে পারেন তাহলে আপনাদের সম্পূর্ণ শরীর সুস্থতা ভরে উঠবে, সুস্থ থাকতে পারবেন আর সারাদিন শরীরটা ভালো থাকবে। কেউ চাইলে আমার সাথে এর হইতে পারেন কথা বলার জন্য।
Hola, buenas.
Buenas.
Uno con doce.
Sí, por favor. Te doy uno con veintidós las diez. Muchas gracias. Hasta luego.
Yes.
Buen día.
Hasta luego, buen día. এরকম ফিট থাকতে চাইলে আপনারা এরকম সবুজ নাস্তা করবেন। এই রাইন। ওকে, আজকের মতো লাইভ এখানে শেষ। এটা আমার সবুজ খানা, চাইলে এটাও খাইতে পারেন সবসময়। ওকে, আল্লাহ হাফেজ।